আমরা ছেলে হয়ে জন্ম নিছি ভাই, এই কষ্ট নামক শব্দটা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের আপন হয়েই থাকতে চায়।
আমার স্বপ্নগুলো পূরণ করতে একটু সময় লাগবে, কারণ আমি বাবার টাকায় নয়, নিজের টাকায় স্বপ্ন পূরণ করব।
সামনে তো রমজান মাস আসতেছে, কে কে প্রতিটা রোজা রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন।
প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, তোমায় দেখার পরে কিছু ভালো লাগে না।
স্বপ্ন পূরণ করতে যত পরিশ্রম লাগে করমু। আমরা তো আর মাইয়া মানুষ না যে বিছানায় শুইলেই 500 ইনকাম করমু। আমরা ছেলে মানুষ, নিজের পরিশ্রমের টাকা দিয়ে এই স্বপ্ন পূরণ করমু।
বয়সের থেকে বেশি টাকা কামাইতে হইব, কারণ শূন্য পকেটে কেউ পাশে থাকে না।
আমি ছাইরা যাওয়া মানুষের জন্য কখনো আফসোস করি না, কারণ প্রেম কোনো সম্পর্ক না, সম্পর্ক হচ্ছে টাকা।
মনে রেখো, মানুষ হারালে মানুষ পাবে, তবে হারিয়ে যাওয়া মানুষ তুমি কখনোই ফিরে পাবে না।
টাকা কামাও, কারণ এটা স্বার্থপর দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি।
পরিবারের বড় সন্তান হয়ে জন্ম নিয়ে দেখো ডিপ্রেশন কত প্রকার বুঝতে পারবা।
আমার আল্লাহ অনেক মায়া কইরা আমার এই কালো চেহারাটা বানাইছে। শুক্রিয়া জানাই আল্লাহর উপর যে আমাকে এত সুন্দর করে বানানোর জন্য।
চেহারার মায়া ছাইরা দিয়া পরিশ্রম করতাছি। পরিশ্রম করলে হয়তো চেহারা নষ্ট হবে, কিন্তু ভবিষ্যৎ না।
To the whip and back of the truck.
আমি তো নিজেই জানি না আমি কেমন।
জীবনে এত দুঃখ আমায় কেন দিলি? তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দূর আকাশের তারাগুলো আমায় ডেকে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। যারে আমি বাসছি ভালো, সে তো ভালোবাসে না। আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইবে না, তার সাথে মানাইবে না। তাতে আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখ।
ইচ্ছে ছিল অনেক কিছু, কিন্তু কপাল খারাপ, শখের বয়সটায় ছুটতে হচ্ছে টাকার পিছু।
হ, তোর চ্যালেঞ্জ দিলাম, পারলে আমার মতো হইয়া দেখা।
আজকে সাদা চামড়া নিয়ে এত অহংকার, একদিন মরে দেখো এই মাটির সাথে মিশে যাইতে হইব।
এই দেহের কিসের এত জিত, মাটিতে মিশবে রে অব তেজ মরুত।
আমার পরিবারই তো আমারে বুঝে না, আর তুমি তো অন্যের মেয়ে, তুমি কি করে বুঝবা?